প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা শুনে নেব হনুমানজির অষ্টোত্তর শতনাম সম্পর্কে। হনুমান চালিসা যেমন মহাশক্তিশালী মন্ত্র, একটানা কেউ 100 দিন পড়তে পারলে তার সকল অশান্তি দূর হয়ে যায়, ঠিক সেই রকমই হনুমান অষ্টোত্তর শতনাম মহাশক্তিশালী মন্ত্র, যে মন্ত্র প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে ও রাত্রে ঘুমানোর আগে শুনলে বা পাঠ করলে তার সকল প্রকার দুঃখ, কষ্ট, সংকট দূরীভূত হয়ে যায়। জীবনে এক অপূর্ব আনন্দ অনুভূতির সৃষ্টি হয়। সমস্ত প্রকার বাধা, বিপত্তি, গ্রহদোষ ইত্যাদি কেটে যায়। প্রিয় দর্শকবৃন্দ, হনুমানের অষ্টোত্তর শতনাম পাঠ বা শ্রবণ করলে ভক্তরা নানা রকম শুভ ফল লাভ করেন বলে বিশ্বাস করা হয়। আসুন এর ফলাফল সম্পর্কে কিছু কথা জেনে নিন। প্রথমেই আমরা শুনে নেব হনুমান অষ্টোত্তর শতনাম পাঠের ফল কি, এবং তারপর শুনব হনুমান অষ্টোত্তর শতনাম। আসুন প্রথমেই শুনে নেব হনুমান অষ্টোত্তর শতনাম পাঠ করলে কি হয়। সংকট মুক্তি ও সুরক্ষা। হনুমানকে সংকটমোচন বলা হয়। অষ্টোত্তর শতনাম পাঠ করলে সমস্ত বাধা, বিপত্তি, ভয়, রোগ ও নেতিবাচক শক্তি থেকে মুক্তি মেলে এবং ভক্ত সুরক্ষিত থাকেন বলে মনে করা হয়। সাহস ও শক্তি। হনুমানজি বল, বুদ্ধি ও সাহসের প্রতীক। তার নাম জপ করলে ভক্তের মনে অদম্য সাহস, আত্মবিশ্বাস ও শারীরিক শক্তি বৃদ্ধি পায়। মানসিক শান্তি ও আধ্যাত্মিক উন্নতি। এটি মনকে শান্ত করে, মানসিক উদ্বেগ ও দুশ্চিন্তা দূর করতে সাহায্য করে। ভক্তি ভরে জপ করলে আধ্যাত্মিক সংযোগ গভীর হয়। লক্ষ্য পূরণ ও সফলতা। হনুমান তার কাজে সর্বদা সফল ছিলেন। তার নাম স্মরণ করলে মনস্কামনা পূর্ণ হয় এবং জীবনে লক্ষ্য অর্জনে সহায়তা পাওয়া যায়। দুষ্ট শক্তির নাশ। এই নামগুলি জপ করলে তন্ত্রমন্ত্র, অশুভ দৃষ্টি বা খারাপ প্রভাব দূর হয় বলে বিশ্বাস করা হয়। একাগ্রতা বৃদ্ধি। অষ্টোত্তর শতনাম নিয়মিত পাঠ করলে একাগ্রতা ও মনোযোগ বাড়ে। মোট কথা, হনুমানের অষ্টোত্তর শতনাম হল তার বিভিন্ন গুণ ও লীলা মহিমার বর্ণনাকারী 108টি নাম।
এই নামগুলি জপ বা শ্রবণ করাকে পবিত্র ও অত্যন্ত ফলদায়ক বলে মনে করা হয়, যা ভক্তের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি ও নিরাপত্তা নিয়ে আসে। শুধু ভক্তবৃন্দ, এবার আমরা শুনে নেব হনুমানজির অষ্টোত্তর শতনাম। আপনাদের কাছে অনুরোধ করব, এই মন্ত্র শুনতে শুনতে মাঝপথে কেউ ভিডিওটি ছেড়ে চলে যাবেন না। এই ভিডিওটি শুনতে শুনতে অবশ্যই একবার ভক্তি ভরে লিখবেন জয় শ্রীরাম, জয় হনুমান। প্রিয় ভক্তগণ, এই ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। যদি আপনি প্রভু শ্রীরামের বা হনুমানজির সত্যিকারের ভক্ত হন, আপনি হনুমানজির ভালোবাসা ও আশীর্বাদ পেতে চান এবং আপনি যদি চান হনুমানজি আপনার সকল বিপদ থেকে রক্ষা করুন ও আপনাকে খুশি করুন, তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে লিখুন জয় শ্রীরাম, জয় হনুমান। আপনাদের কাছে আরেকটি বিষয় অনুরোধ করছি যে, যে মন্ত্রগুলি আমি উচ্চারণ করছি তার পাশে অর্থগুলো দিয়ে দিলাম, আপনারা একটু পড়ে নেবেন, কারণ সংস্কৃত মন্ত্র একটানা উচ্চারণ করাই সর্বাপেক্ষা মঙ্গলদায়ক। তাছাড়া আপনারাও যখন হনুমান চালিসার অষ্টোত্তর শতনাম পাঠ করবেন, একটানাই পাঠ করবেন, মাঝপথে থেমে যাবেন না। আমাদের সকলের বোঝার জন্য বাংলা মানেগুলো এবং ইংরাজিতেও বাংলা উচ্চারণ লিখে দেওয়া হলো। আসুন শুনে নেব হনুমানের অষ্টোত্তর শতনাম। ওম অঞ্জনেয়ায় নমঃ। ওম মহাবীরায় নমঃ। ওম হনুমতে নমঃ। ওম মারুতাত্মজায় নমঃ। ওম তত্ত্বজ্ঞানপ্রদায় নমঃ। ওম সীতাদেবী মুদ্রাপ্রদায়কায় নমঃ। ওম অশোকবনিকাচিত্রে নমঃ। ওম সর্বমায়া বিভঞ্জনায় নমঃ। ওম সর্ববন্ধ বিমুক্ত্রে নমঃ। ওম রক্ষবিধ্বংসকারকায় নমঃ।
ॐ परविद्यापरिहाराय नमः। ॐ परशौर्यविनाशाय नमः। ॐ परमन्त्र निराकर्ते नमः। ॐ परमन्त्र प्रभेदकाय नमः। ॐ सर्वग्रह विनाशिने नमः। ॐ भीमसेन सहायकृते नमः। ॐ सर्वदुःखहराय नमः। ॐ सर्वलोकचारिणे नमः। ॐ मनजपाय नमः। ॐ परिजात धूममूलस्थाय नमः। ॐ सर्वमन्त्रस्वरूपवते नमः। ॐ सर्वतन्त्र स्वरूपिणे नमः। ॐ सर्वयन्त्रात्मकाय नमः। ॐ कपीश्वराय नमः। ॐ महाकायाय नमः। ॐ सर्वरोगहराय नमः। ॐ प्रभावे नमः। ॐ बलवृद्धिकराय नमः। ॐ सर्वविद्वांसं पत्रपदायकाय नमः। ॐ कपिसेननायकाय नमः। ॐ भविष्यत चतुरनानाय नमः। ॐ कुमार ब्रह्मचारिणे नमः। ॐ रत्नकुण्डलदीप्तिमते नमः। ॐ सञ्चलज्वाल सन्नद्धालं बदवान शिखल्लज्जलाय नमः। ॐ गन्धर्वविद्यातत्त्वज्ञाय नमः। ॐ महाबलपराक्रमाय नमः। ॐ कारागृह विमुक्त्रे नमः। ॐ शृङ्खलाबन्धविमोचकाय नमः। ॐ सागरोत्तरकाराकाय नमः। ॐ प्राज्ञाय नमः। ॐ रामदूताय नमः। ॐ प्रतापवते नमः। ॐ बानराय नमः। ॐ केशरीसुताय नमः। ॐ सीताशोकनिवाराय নমঃ। ওং অঞ্জনগর্ভসংভূতায় নমঃ। ওং বলার্কসদৃশননায় নমঃ। ওং বিভীষণ প্রিয়করায় নমঃ। ওং দশগ্রীবকুলান্তকায় নমঃ। ওং লক্ষ্মণ প্রাণদাত্রে নমঃ। ওং বজ্রকায়ায় নমঃ। ওং মহাদূতায় নমঃ। ওং চিরঞ্জীবিনে নমঃ। ওং রামভক্তায় নমঃ। ওং দৈত্যকার্যবিঘাতায় নমঃ। ওং অক্ষহংত্রে নমঃ। ওং কাঞ্চনাভায় নমঃ। ওং পঞ্চভক্তায় নমঃ। ওং মহাতপসে নমঃ। ওং লঙ্কিনী ডঞ্জনায় নমঃ। ওং শ্রীমতে নমঃ। ওং সিংহিকা প্রাণভঞ্জনায় নমঃ। ওং গন্ধমাদন শৈলস্থায় নমঃ। ওং লঙ্কাপুরবিদহকায় নমঃ। ওং সুগ্রীব সচিবায় নমঃ। ওং ধীরায় নমঃ। ওং সুরায় নমঃ। ওং দৈত্যকুলঙ্কতকায় নমঃ। ওং সুরার্চিতায় নমঃ। ওং মহাতেজসে নমঃ। ওং রামচূড়ামণি প্রদায় নমঃ। ওং কামরূপেণ নমঃ। ওং শ্রীং পিঙ্গলাক্ষায় নমঃ। ওং বাধির্মৈনাকপূজিতায় নমঃ। ওং কবলীকৃতমর্তাং ডমং ডলায় নমঃ। ওং বিজিতং দিদ্রায় নমঃ। ওং রাম সুগ্রীব সংধাত্রে নমঃ। ওং মহারাবণমর্দনায় নমঃ। ওং স্ফটিকাভায় নমঃ। ওং বাগধীশায় নমঃ। ওং নবব্যাকৃতি পণ্ডিতায় নমঃ। ওং চতুর্বাহবে নমঃ। ওং দীনবন্ধবে নমঃ।
ওম মহাত্মনে নমঃ। ওম ভক্তবৎসলায় নমঃ। ওম সংজীবননগত্রে নমঃ। ওম সূচয়ে নমঃ। ওম বাগ্মিনে নমঃ। ওম দৃঢ়ব্রতায় নমঃ। ওম কালনেমি প্রমথনায় নমঃ। ওম হরিমর্কট মর্কটায় নমঃ। ওম দন্তায় নমঃ। ওম শান্তায় নমঃ। ওম প্রসন্নাত্মনে নমঃ। ওম শতকণ্ঠ মদাপহৃতমে নমঃ। ওম যোগিনে নমঃ। ওম রাম কথালোলায় নমঃ। ওম সীতান্বেষণ পণ্ডিতায় নমঃ। ওম বজ্রদ্রাণস্থেয় নমঃ। ওম বর্জনাখায় নমঃ। ওম রুদ্রবীর্য সমুদ্ভবায় নমঃ। ওম ইন্দ্রজিত প্রহিতামোঘ ব্রহ্মাস্ত্র নিবারকায় নমঃ। ওম পার্থধ্বজাগ্র সংবাসিনে নমঃ। ওম সর্বপঞ্জের ভেদকায় নমঃ। ওম দশবাহবে নমঃ। ওম লোকপূজ্যায় নমঃ। ওম জাম্ববতীত প্রীতিবর্ধনায় নমঃ। ওম সীতা সমেত শ্রীরামপাদ সেবাত উরোং ধরায় নমঃ। জয় শ্রীরাম, জয় হনুমান। সুধী ভক্তবৃন্দ, এই নামগুলি জপ বা স্মরণ করলে হনুমানজির কৃপা লাভ হয়। তাই প্রিয় দর্শকবৃন্দ, আসুন আমরা প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে ও রাত্রে ঘুমানোর আগে এই মন্ত্র বারবার শ্রবণ করি। আপনাদের কাছে পরিশেষে অনুরোধ করব, কমেন্টে আরও একবার লিখুন, যারা এখনও পর্যন্ত এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখলেন তারা অবশ্যই কোথা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন। জয় শ্রীরাম, জয় হনুমান।